মুকেশ আম্বানি বিশ্বের অন্যতম শীর্ষ ধনী হওয়া সত্ত্বেও কখনো সন্তানদের অবহেলা করেননি। পিতা হিসেবে তাদের প্রতি যে মনোযোগ দেওয়া দরকার ছিল সব সময় তা দিয়েছেন। সন্তানরাও তাই অন্যান্য ধনীর আদরের দুলালদের মতো বকে যাননি। ধনকুবেরদের পরিবারে ভাইয়ে ভাইয়ে অশান্তির নজির থাকলেও মুকেশ আম্বানির পরিবার এদিক থেকে এখন পর্যন্ত ভিন্ন। তিন ভাই বোনের চমৎকার বোঝাপড়া, দারুণ মিল। প্রায় সাড়ে এগারো লক্ষ কোটি টাকার সম্পদের মালিক বিশ্বের নবম ধনী মুকেশ আম্বানি। তেল, টেলিকম, কেমিক্যালস, প্রযুক্তি, ফ্যাশন থেকে শুরু করে খাদ্যপণ্য এমন বহু খাতে তার রিলায়েন্স গ্রুপের বিনিয়োগ আছে। ভারতের অর্থনীতি ও সমাজের প্রায় সর্বক্ষেত্রে রয়েছে আম্বানিদের উপস্থিতি। তার যে অর্থ সম্পত্তি রয়েছে তা দিয়ে তার নিজের দেশ, মানে বিশ্বের সর্ববৃহৎ জনগোষ্ঠীর দেশ ভারতকে চালাতে পারবেন বিশ দিন। মুকেশ আম্বানির এই সুবিশাল সাম্রাজ্যের উত্তরাধিকারী মাত্র তিনজন। যমজ দুই সন্তান আকাশ আম্বানি ও ঈশা আম্বানি আর ছোট ছেলে অনন্ত আম্বানি। তিন সন্তানই বাবার কোম্পানি রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ লিমিটেডের পর্ষদে নিয়োগ পেয়েছেন। আকাশ ও ঈশা রিলায়েন্স জিও ইনফোকমের পরিচালক, অনন্ত আম্বানি রিলায়েন্সের খুচরা ব্যবসা বিভাগের পরিচালক। হিন্দুস্তান টাইমস বলছে, রিলায়েন্সে আকাশ, ঈশা ও অনন্তের শেয়ারের পরিমাণ সমান, সবাই আশি লাখ বায়ান্ন হাজার একুশটি শেয়ারের মালিক। এই সংখ্যা কোম্পানির শূন্য দশমিক এক দুই শতাংশের সমপরিমাণ। অর্থাৎ তারা যেসব কোম্পানির পরিচালক সেসব কোম্পানির মোট শেয়ারের শূন্য দশমিক এক দুই শতাংশ শেয়ার এক একজনের হাতে। মুকেশ ও নিতার প্রথম সন্তান আকাশ উনিশশো একানব্বই সালের তেইশে অক্টোবর মুম্বাইয়ে যমজ বোন ঈশার সঙ্গে জন্মগ্রহণ করেন। আকাশ মুম্বাইয়ের ইন্টারন্যাশনাল স্কুলে পড়াশোনার পর যুক্তরাষ্ট্রের ব্রাউন ইউনিভার্সিটি থেকে দু হাজার চোদ্দ সালে অর্থনীতিতে স্নাতক ডিগ্রি অর্জন করেন। সে বছরই তিনি পারিবারিক কোম্পানি রিলায়েন্সের টেলিকম ইউনিট রিলায়েন্স জিওর লিডারশিপ টিমে যোগ দেন। সেই সাথে আইপিএলে মুম্বাই ইন্ডিয়ান্সের ব্যবস্থাপনার দায়িত্বেও নিয়োজিত আছেন। দু হাজার বাইশ সাল থেকে রিলায়েন্স জিওর চেয়ারম্যান আকাশ আম্বানি। জিও প্ল্যাটফর্ম এবং রিলায়েন্স রিটেলে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করা আকাশের এই মুহূর্তে বার্ষিক বেতন প্রায় সাড়ে পাঁচ কোটি রুপি। ইন্ডিয়া টাইমসের দেওয়া হিসাবে মোট সম্পদের পরিমাণ একচল্লিশ বিলিয়ন ডলার, প্রায় পাঁচ লক্ষ কোটি টাকা। দু হাজার উনিশ সালে আম্বানির বড় ছেলে আকাশের বিয়েতে খরচ হয়েছিল প্রায় আটশো আটাশ কোটি রুপি। আকাশের যমজ বোন এবং মুকেশ নিতা দম্পতির একমাত্র কন্যা ঈশা আম্বানি দু হাজার তেরো সালে মার্কিন যুক্তরাষ্ট্রের ইয়েল বিশ্ববিদ্যালয় থেকে মনোবিজ্ঞান এবং দক্ষিণ এশীয় গবেষণায় স্নাতক পাশ করেন তিনি। এরপর দু হাজার আঠারো সালে তিনি স্ট্যানফোর্ড বিশ্ববিদ্যালয়ে এমবিএ ডিগ্রি অর্জন করেন। তিনি পড়াশোনা শেষে বাবার ব্যবসায় যোগ দেন। রিলায়েন্স রিটেল পরিচালনার দায়িত্বের পাশাপাশি তিনি কোম্পানির নন এক্সিকিউটিভ ডিরেক্টর। ঈশা কোম্পানির রিটেল, ই কমার্স এবং লাক্সারি সংক্রান্ত পরিকল্পনাগুলোকে সামনে এগিয়ে নেবার দায়িত্ব পেয়েছেন। দু হাজার একুশ সালে ফরচুন ম্যাগাজিন তাকে এরাস অন ডিউটি বলে আখ্যায়িত করে এবং ভারতের সবচেয়ে ক্ষমতাধর নারীদের মধ্যে একুশ নম্বরে স্থান দেন। মুকেশ আম্বানি এক সাক্ষাৎকারে বলেছেন, অনেক সময়ে তার ব্যবসার ধরন নিয়েও তার মেয়ে প্রশ্ন তোলেন। দু হাজার আঠারো সালে মুকেশ আম্বানি একমাত্র মেয়ে ঈশা আম্বানির বিয়েতে প্রায় দশ কোটি ডলার খরচ করেছিলেন।
রিলায়েন্সে ঈশা আম্বানির বার্ষিক বেতন আনুমানিক চার দশমিক দুই কোটি টাকা। বত্রিশ বছর বয়সী ঈশার আনুমানিক সম্পত্তির পরিমাণ দশ কোটি ডলার, বাংলাদেশি মুদ্রায় যার পরিমাণ প্রায় বারোশো কোটি টাকা। মুকেশ আম্বানির কনিষ্ঠতম সন্তান অনন্ত আম্বানির জন্ম উনিশশো পঁচানব্বই সালে। বড় ভাইয়ের মতো অনন্ত যুক্তরাষ্ট্রের ব্রাউন ইউনিভার্সিটিতে পড়াশোনা করেন। দু হাজার বাইশ সাল থেকে তিনি রিলায়েন্স রিটেলের পরিচালনা পর্ষদে রয়েছেন। অনন্ত জড়িত রয়েছেন রিলায়েন্সের জ্বালানি সংক্রান্ত ব্যবসায়। এর মধ্যে আছে ফসিলজাত জ্বালানি থেকে শুরু করে সৌরশক্তি প্যানেল তৈরির ব্যবসা। মায়ের সাথে রিলায়েন্স চ্যারিটির বোর্ডেও রয়েছেন তিনি। এই মুহূর্তে তার বার্ষিক বেতন চার দশমিক দুই কোটি রুপি। তার মোট সম্পদের পরিমাণ তিন লক্ষ কোটি টাকার মতো। এবছর কনিষ্ঠ সন্তান অনন্ত আম্বানির প্রাক বিয়ের উৎসবে প্রায় বারোশো পঞ্চাশ কোটি রুপি খরচ করেছেন মুকেশ আম্বানি।